আসসালামু আলাইকুম। আজকে যেই বোনের দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব, তার বিয়ে হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে একটা ফুটফুটে কন্যা সন্তান দান করেছেন। বিয়ে এবং সন্তানের পর তিনি তার স্টোরি শেয়ার করেছেন সেই সব বোনেদের জন্য যারা বিয়ে নিয়ে অনেক পেরেশানিতে আছে। তিনি বলেছেন, আমরা 5 বোন এবং এক ভাই, আর আমি সব থেকে বড়। আমার বাবার কোনো খাস ব্যবসা ছিল না, এজন্যই আমার মা সেলাইয়ের কাজ করতেন। আমাদের দিন পারও অনেক মুশকিলের সাথে হতো। আমার খালা তার বড় ছেলের জন্য ছোট থেকেই আমার সাথে বিয়ের কথা বলে রেখেছিল। আমাদের মধ্যে বয়সের পার্থক্য অনেক বেশি ছিল, এজন্য যখনই আমি একটু বড় হলাম তখন থেকেই আমার খালা বিয়ের জন্য বলতে লাগলেন। সেই সময় আমি ক্লাস 10-এর এক্সাম দিয়েছিলাম। আমি আমার সম্পর্কে একটু বলি। আমি সবসময় পড়া করতাম, কারণ আমি জানতাম যে আমার বাড়ির হাল পরিবর্তন করতে হলে আমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তবেই নিজের মা বাবার জন্য কিছু করতে পারবো। কিন্তু হঠাৎ করে আমার খালা বিয়ের জন্য বলতে লাগলো। আমি বললাম, বাস আমাকে উচ্চ মাধ্যমিক তো দিতে দাও, বাস দুটোই তো বছর। আমার বাবা তো আমাকে পড়াতে চাইতেন, কিন্তু আমার খালা কোনোভাবেই রাজি হচ্ছিল না। 6 মাসের ভিতরেই তিনি আমাদের বিয়ে করাতে চাইছিল। আমি এইসব ভেবে এত ঘাবড়ে থাকতাম, সব সময় একা থাকতে লেগেছিলাম। আমি সব সময় এটাই ভাবতাম যে আমার বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। এইসব ভেবে ভেবে আমি চুপচাপ থাকতাম। আর একদিন হঠাৎ অজ্ঞান হয়ে যায়। ডাক্তার বলেছেন যে স্ট্রেসের কারণে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। শারীরিক দুর্বলতা এত বেড়ে গিয়েছিল যে আমি সারা দিন বিছানা থেকে উঠতে পারতাম না। আমার অবস্থা খারাপ দেখে আমার বাবা মা বিয়ে পরে দেবার সিদ্ধান্ত নেয়। আমার খালাকে তারা বলে যে বিয়ের ব্যাপারটা 2 বছর পর প্ল্যান করতে, আমরাও ততদিন একটু প্রস্তুতি নিই, আর এই বাহানায় মেয়েটাও 12 পর্যন্ত পড়ে নেবে। আমার খালা একটাও কথা শুনল না, আর ছোটবেলার ঠিক করা বিয়ে ভেঙে দিল। খালা শুধু বিয়েটাই ভাঙেনি, তার সাথে আমাদের আত্মীয়তার সম্পর্কও ছেড়ে দিয়েছিল। জানি না মানুষ এমন কেন করে। আমাদের আপন মানুষই আমাদের এত কষ্ট দেয় যেটা আমরা কখনোই ভুলতে পারি না। খালা শুধু বিয়েটাই নয়, আত্মীয়তাও শেষ করে দেয়, আসা যাওয়া একদম বন্ধ করে দেয়। কথাটা হলো তখনকার, যখন আমি ক্লাস 10-এ পড়তাম। তারপর আমি 12 কমপ্লিট করি আর গ্রামেরই একটা স্কুলে পড়াতে শুরু করি। তারপর আমি গ্র্যাজুয়েশন করেছি। এই সময়ে আমি খুবই অ্যাক্টিভ ছিলাম, তাই আমি একটা কোম্পানিতে জব পেয়ে যাই। কিছু নিউজ পাবলিশের কাজ আমাকে করতে হতো, আর এর জন্য আমি ভালো মাইনেও পেতাম। আমি তো অনেক খুশি ছিলাম, তার সাথে আমার বাড়ির লোকেরাও অনেক খুশি ছিল। তখন আমি আমার বাবার ব্যবসার কথা ভাবি এবং বাবাকে একটা কাপড়ের দোকান খুলে দিই, আর আমিও একটা বুটিক চালাতে লাগি। সবকিছু ভালো হয়ে গেল। এরপর আমার জন্য আমার বাড়ির লোকেরা সম্বন্ধ খুঁজতে লাগে, কিন্তু প্রবলেম এটা ছিল যে যেখানেই আমার বিয়ের কথা উঠত সেইখানেই এই প্রশ্ন উঠত যে ছোট থেকে ঠিক করা বিয়ে কেন ভেঙে গেল, আর বাস এই কথাই বিয়ে আর এগোতো না। কোথাও বিয়ের ব্যাপারটা ঠিক হচ্ছিল না। আমার বাড়িতে সবাই আমার জন্য অনেক পেরেশান থাকতো। আমার চিন্তা তো তারা করতোই, তার সাথে আমার ছোট বোনদের চিন্তাও করত, কারণ তাদের বিয়ে আমার পরেই তো হবে। নিজের জন্য সব জায়গা থেকে না শুনে আমি ডিপ্রেশনে যেতে লাগি। ভাবতাম আমি মনে হয় দেখতে ভালো নয় বা আমার বয়স হয়তো অনেক বেশি হয়ে গিয়েছে, তাই আমার বিয়ে আর হয়তো হবে না। আমি যখন একা থাকতাম তখন খুব কান্না করতাম, লুকিয়ে লুকিয়ে কান্না করতাম। বলতাম, আল্লাহ তাআলা আমার দ্বারা কোন গুনাহ হয়ে গিয়েছে যে আমি এত বড় সাজা পাচ্ছি, যে আমাকে কেউ পছন্দই করে না। একদিন পাশের বাসার এক আন্টি আমাদের বাড়িতে আসে এবং আমাকে খুব ভালোবাসে আর বলে, তুমি নেক নসিবের জন্য সূরা ইউসুফ পড়ো, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার জন্য উত্তম রাস্তা বের করে দিবেন। তার কথা শুনে আমি সেই দিন থেকেই সূরা ইউসুফ পড়তে লাগি। নামাজ এবং কোরআন তো আমি আগে থেকেই পড়তাম, আর সেই আন্টির বলার পর থেকেই আমি নিয়মিত সূরা ইউসুফ পড়ি। এটা পড়ে আমি এত শান্তি পেতাম যে আমার যাই পেরেশানি ছিল সব ভুলতে লেগেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করবেন উত্তম করবেন। এইভাবে 2 মাস কেটে যায়। একদিন আমি আমার মায়ের সাথে বাজারে যাব বলে বাড়ি থেকে বেরোচ্ছিলাম, তখন সেই আন্টি আমাদের বাড়িতে আসেন। আন্টিকে দেখে আমরা থেমে যাই। তিনি আমার মাকে বলেন যে আপনার মেয়েকে আমার খুব পছন্দ, আমি আমার ছোট ছেলের জন্য আপনার মেয়েকে বউ করতে চাই। আমার মা অনেক আগেই আমার ছোটবেলার বিয়ের ব্যাপারটা ওই আন্টিকে বলেছিল। তিনি বলেছেন যে তাতে আমাদের কোনো অসুবিধে নেই, আমাদের বাস আপনার মেয়েকে পছন্দ। আমাদের বাড়িতে সবাই আগে থেকেই ওনাদের পছন্দ করত, আর এরপরে তাদের জন্য সম্মান আরও বেড়ে গেল এবং এর পরের মাসেই আমাদের বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বড়ই মেহেরবান।